দিল্লিতে আসার পর আশির জীবন এক নতুন পথ পাড়িয়েছিল। সে এই শহরে এসেছিল নতুন স্বপ্ন আর আশা নিয়ে, কিন্তু ভাগ্য হয়তো তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। তার বাবা মা চলে যাওয়ার পর ঘরে গভীর নীরবতা নেমে এল। এই নীরবতা কেবল একাকিত্বের ছিল না, এটি ছিল কোন লুকানো ভয়ের শব্দ। রাত নামতেই আশির মনে হল যেন কেউ দেয়ালের আড়ালে ধীরে ধীরে এগোচ্ছে, যেন কোন ছায়া তাকে দেখছে। শুক্রবার বিকেলে যখন সে ঘর পরিষ্কার করছিল, তখন সে একটি কার্ডবোর্ডের বাক্স লক্ষ্য করল যা এখন পর্যন্ত উপেক্ষা করা হয়েছিল। বাক্সটি থেকে পচা আর্দ্রতার গন্ধ আসছিল, কিন্তু ভেতরে এমন কিছু ছিল যা রহস্যজনকভাবে আশিকে তার দিকে টেনে আনছিল। সে সাহস সঞ্চয় করে বাক্সের ঢাকনা খুলে ফেলল। ভেতরে যা ছিল তা দেখে তার নিঃশ্বাস কেড়ে নিল, একটি পুরনো কালো লালপাড়যুক্ত বাঙালি শাড়ি। এটি সেই একই শাড়ি যা বিবাহিত বাঙালি মহিলারা সাধারণত পরতেন, কিন্তু এটি বিবর্ণ, ধুলো এবং পুরানো দাগে ঢাকা ছিল, যেন কেউ বছরের পর বছর ধরে এটি স্পর্শ করেনি। শাড়ির নিচে ছিল হলুদ সাদা কালো একটা ছবি। ছবিতে একজন মহিলা দাঁড়িয়েছিলেন, তার চোখ দুটো ছিল গভীর, ফাঁকা এবং ভীতিকর। তার মুখে একটা অদ্ভুত হাসি ছিল, এমন হাসি যাতে জীবন ছিল না, বরং মৃত্যুর কম্পন ছিল। আশি যখন ছবিটা হাতে নিল, হঠাৎ বিদ্যুৎ চলে গেল। পুরো ফ্ল্যাটটি অন্ধকারে ডুবে গেল। বারান্দা থেকে একটা মৃদু ফিসফিস শব্দ শোনা গেল। ঘরে একটা ঠান্ডা বাতাস বইতে শুরু করল, আর তার মনে হল যেন কেউ তার পিছনে দাঁড়িয়ে আছে। তার শিরাউপশিরা দিয়ে বরফ বইছিল। ধীরে ধীরে সে ঘাট ঘুরিয়ে নিল, আর সেখানে বারান্দার কোণে একই মহিলা দাঁড়িয়ে আছে। একই শাড়ি, একই ফাঁকা চোখ, একই মৃত হাসি। মহিলার ঠোঁট সামান্য নড়ছিল, যেন সে কিছু বলতে চাইছিল, কিন্তু কোনো শব্দ বের হচ্ছিল না। আশির আত্মা কেঁপে উঠল। ছবিটা তার হাত থেকে পড়ে গেল। হঠাৎ বিদ্যুৎ ফিরে এলো। আলো জ্বলার সাথে সাথে বারান্দার কোণা খালি হয়ে গেল। কেউ ছিল না সেখানে। কিন্তু যখন আশির পড়ে যাওয়া ছবিটা দেখা গেল, তখন তার রক্ত জমে গেল। এবার ছবির মহিলার চোখ সরাসরি আশির দিকে তাকিয়েছিল। দরজাটা ধীরে ধীরে খুলছিল। মনে হচ্ছিল যেন আশির পায়ে আর কোনো প্রাণ অবশিষ্ট নেই। সে সেখানেই দাঁড়িয়েছিল, নিথর। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল, তার হৃদস্পন্দন এত জোরে ধুকধুক করছিল যে তার মনে হচ্ছিল এটি তার বুক থেকে বেরিয়ে আসতে পারে। দরজার ওপারে অন্ধকার ছিল, কিন্তু সেই অন্ধকারে একটা ছায়া বেরিয়ে আসছিল। একই হাসি, সেই একই ফাঁকা চোখ। আশির সারা শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তারপর হঠাৎ দরজাটা জোরে জোরে বন্ধ হয়ে গেল। থড! আশি মাটিতে লুটিয়ে পড়ল। তার কানে এখনও সেই ধীর ফিসফিসানি বাজছিল, আমি আমার শরীর নিয়ন্ত্রণ করতে পারছি না। তুমি আমার ছবি তুলেছ।
এখন তোমাকেও আসতে হবে। বাংলার অভিশাপ। পরের দিন ভয় পাওয়া সত্ত্বেও আশি নিজেকে বোঝানোর চেষ্টা করল যে এটা সবই তার মায়া। সে ক্যামেরাটা আলমারিতে রেখে তার কলেজের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করল। কিন্তু সবকিছু আর আগের মতো ছিল না। ঘরের প্রতিটি কোণে এক অদ্ভুত শীতলতা ছিল, যেন কোনো অদৃশ্য চোখ সারাক্ষণ এটি দেখছিল। রাতে যখন সে বিছানায় ছিল, তখন সে অনুভব করল যে তার ঘরে কেউ দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে চোখ খুলল। বারান্দার কোণে কেউ একজন দাঁড়িয়ে ছিল, অন্ধকারে, ছায়ার মতো। তার হৃদস্পন্দন দ্রুত গতিতে শুরু করল, কিন্তু সে সাহস সঞ্চয় করে বাল্বটি জ্বালাল। কিন্তু সেখানে কিছুই ছিল না। কিন্তু আলো নিভানোর সাথে সাথেই সে আবার একই চিত্র দেখতে পেল। এবার সে একটু কাছে এসেছিল। সত্য উন্মোচন। আশি এখন এই রহস্যের সমাধান করতে চাইছিল। পরের দিন সে সোজা মিসেস কৌশিকের বাড়িতে গেল। কিন্তু যখন সে তাদের দরজায় কড়া নাড়ল, তখন সে যা জানতে পারল তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। মিসেস কৌশিক গত 3 দিন ধরে নিখোঁজ ছিলেন। প্রতিবেশীরা বলল যে 3 রাত আগে, যে রাতে আশি প্রথম ছায়াটি দেখেছিল, সে তার বাড়িতে ছিল না। তাহলে আশি তার জানালা দিয়ে যে মেয়েটিকে দেখেছিল সে কে ছিল? আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত ভূতের গল্প এনে থাকি। ধন্যবাদ।